হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio-তে। আজকের আয়োজনে রয়েছে আলু পুরি। আলু পুরিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর তৈরি করাও খুব একটা ঝামেলা না। দোকান থেকে অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি আলু পুরি না কিনে আপনারা ঘরেই পারফেক্ট আলু পুরি তৈরি করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমে আমি পরিষ্কার একটা বোলের ভেতরে দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও তৈরি করতে পারবেন। পরিমাণ মতো লবণ দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল। এক কাপ আটা বা ময়দার সাথে এক টেবিল চামচ পরিমাণ তেল দিতে হয়, এটাই নিয়ম। এবার হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এরকমভাবে মাখতে হবে যেন সম্পূর্ণ তেলটা ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যায়। দেখতে পাচ্ছেন যে ময়দার সাথে কিন্তু তেলটা বেশ ভালো করে মিশে গেছে। তবে আমরা কিভাবে বুঝবো যে পারফেক্টভাবে মিশেছে? এরকমভাবে ময়দাটা হাতে নিয়ে চাপ দিলে যদি এটা দলা পেকে যায় এবং খুব সহজেই ভেঙে যায়, তাহলে বুঝতে হবে যে আমাদের ময়দাটা মাখা হয়ে গেছে এবং ময়দার সাথে তেলটাও পারফেক্টভাবে মিশেছে। অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি ডোটাকে দশ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিচ্ছি আর চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। সেদ্ধ করা আলু নিয়েছি এখানে আমি পরিমাণ মতো। আলুগুলোকে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। সাধারণত আলুর ভর্তা করার জন্য যেরকমভাবে নেই ঠিক সেরকম। আলুগুলো মেখে নেওয়ার পর এখানে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা আপনারা আলুর পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়েছি পরিমাণ মতো লবণ আর চার পাঁচটা শুকনো মরিচ তেলে ভাজা। ঝালটাও আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। সবগুলো উপকরণ মাখা হয়ে যাওয়ার পর এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো। এখন সবগুলোকে আবারও একসাথে আলুর সাথে ভালো করে মেখে নিচ্ছি। সাধারণত আমরা আলুর ভর্তাটা যেভাবে তৈরি করে থাকি ঠিক সেরকমভাবে ভর্তাটা মেখে নিয়েছি। এখানে ডোটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গেছে। আবার একটু হাত দিয়ে ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। যত ভালো করে এটা ময়ান দেওয়া হবে ঠিক ততটাই কিন্তু ভালো লাগবে খেতে। দুই থেকে তিন মিনিটের মতো একটু ময়ান দিয়ে এখন আমি ছোট টুকরো করে নিচ্ছি। যেই পরিমাণে পুরিটা তৈরি করব সেরকমভাবে অল্প করে আমি কেটে নিচ্ছি। সবগুলোকে আমি ছোট টুকরো করে নিয়েছি ঠিক এরকমটা। এটা দিয়ে খুব বেশি বড় এবং খুব বেশি ছোট পুরি হবে না, সে রেগুলার সাইজে হবে। এখন আমি পিঁড়ির ভেতরে অল্প করে তেল মাখিয়ে নিয়েছি। ময়দার একটা ছোট ডো নিয়ে নিচ্ছি, হাত দিয়ে একটু চেপে একটু বড় করে নিচ্ছি।
পুরি তৈরি করাটা কিন্তু খুবই সহজ, আপনারা এটা একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। একটু ছড়িয়ে নিয়ে পরিমাণ মতো আমি আলুর ভর্তাটা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন, কেউ যদি একটু বেশি দিতে চান তাহলে দিতে পারেন, তবে খুব বেশি কিন্তু দেয়া যাবে না। এখন আমি মুখটা সিল করে দিচ্ছি। অতিরিক্ত বেশি আলু দিয়ে ফেললে তখন কিন্তু এটা ভেতর থেকে বের হয়ে আসবে। এখন আমি হাত দিয়ে পিঁড়ির মধ্যে একটু চেপে নিচ্ছি, আর বেলুনের মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, এতে করে কিন্তু এটা লেগে যাবে না। হালকা হাতে আমি এটা প্রেস করে নিচ্ছি। খুব বেশি বেলাবেলির প্রয়োজন নেই চাপ দিয়ে, তাহলে কিন্তু ভেতর থেকে আলুটা বের হয়ে আসবে। পুরিটা তৈরি হয়ে গেছে, আর এভাবেই সবগুলো পুরি আমি বেলে নিচ্ছি। এখানে আমি চুলায় একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর পুরিটা দিয়েছি। আর তেলটা কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না। চুলার আঁচটাকে মিডিয়াম রেখেছি, কারণ চুলার আঁচটা বাড়িয়ে রাখলে পুরিটা উপর থেকে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে পুরিটাকে ভেজে নিচ্ছি। এরকমভাবে একটু চেপে দিলে কিন্তু পুরিটা ফুলে যাবে, দেখতে পাচ্ছেন। যখন এক পাশ হয়ে গেছে পুরিটাকে উল্টে দিচ্ছি, আর উল্টে দিয়ে একইভাবে আমি দুই পাশ ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে পুরিটা ভাজলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। পুরিটা কিন্তু দুই পাশেই খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে পুরিটা তুলে নিচ্ছি, আর বাকি সবগুলো পুরি একইভাবে ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের আলু পুরি। এই পুরিটা আপনারা সালাদ অথবা সস দিয়ে কিংবা মাংস তরকারির ঝোল দিয়েও কিন্তু খেতে পারেন। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই একটি লাইক দেবেন। কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।